হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমরা এই ভিডিওতে কনস্ট্রাকশন কাজের বিভিন্ন কিছু খুঁটিনাটিগুলো বিষয়গুলো আমরা নিয়ে আলোচনা করব। যেরকম মেজারমেন্ট ট্যাপ আছে, মেজারমেন্ট ট্যাপ নিয়ে আলোচনা করব। এরপর হচ্ছে গিয়ে আমাদের যে কনস্ট্রাকশন কাজের জন্য রিং আছে, কলাম আছে, বা কলামের যে স্ট্রিপ, সেই স্ট্রিপের যেই এই সাইজটা আমাদের কিভাবে বের করতে হবে এবং হচ্ছে কলামের স্ট্রিপের যে সাইজ থাকবে সে অনুসারে আমাদের কতটুকু রড কাটতে হবে, একটা রিং বানানোর জন্য আমাদের কতটুকু রড কাটতে হবে, এবং হচ্ছে কলামের যে ল্যাপিং আছে ল্যাপিংয়ের দৈর্ঘ্য কত হবে, ল্যাপিংয়ের কোন অংশের কি নাম, কেন ল্যাপিং দেওয়া হয়, ঠিক আছে, এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। তাহলে আমরা চলুন ভিডিওটা দেরি না করে, ভিডিও লম্বা না করে তাহলে শর্টকাটে আমরা শুরু করি। তাহলে প্রথম হচ্ছে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব, আমরা ইঞ্চিতে কোনো কিছু হিসাব করতে গেলে সেটা বা ফিটে কোনো কিছু হিসাব করতে গেলে যেরকম হয়, যেরকম যদি আমাদের বারো ফিট দুই ইঞ্চি এর সাথে যদি আমরা যোগ করি দশ ফিট পাঁচ ইঞ্চি, ঠিক আছে, তাহলে এটা আমরা এই যে ইঞ্চি এই অংশটা, এই যে দুই ইঞ্চি এ পাঁচ ইঞ্চি, ঠিক আছে, এই জিনিসটাকে আমরা ফিটে কীভাবে নিব? আমাদের যোগ করতে হলে অবশ্যই দুইটা জিনিস, যে বারো ফিট দুই ইঞ্চি, দুই ইঞ্চিকে ফিটে নিতে হবে, বারো ফিট তো ফিটে আসেই, এবং দশ ফিট তো ফিটে আসে, পাঁচ ইঞ্চিকে আবার ফিটে নিতে হবে। তাহলে এই জিনিসটা কীভাবে হবে, দুই ইঞ্চিতে কত ফিট হবে, পাঁচ ইঞ্চিতে কত কত ফিট হবে, ঠিক আছে। তাহলে আমাদের প্রথমে হচ্ছে আমাদের আমরা জানি এক ইঞ্চিতে আমাদের হয় zero point zero eight feet, দুই ইঞ্চিতে হয় zero point one seven feet, তিন ইঞ্চিতে হয় zero point two five feet, চার ইঞ্চিতে হয় zero point three three feet, পাঁচ ইঞ্চিতে হয় zero point four two feet, ছয় ইঞ্চিতে হয় জিরো পয়েন্ট ফাইভ ফিট, সাত সাত ইঞ্চিতে হয় zero point five eight feet, eight ইঞ্চিতে হয় zero point six seven feet, নয় ইঞ্চিতে হয় আমাদের zero point seven five feet, দশ ইঞ্চিতে হয় zero point eight three feet. এরপর হচ্ছে এগারো ইঞ্চিতে হয় zero point nine one feet, আর বারো ইঞ্চিতে আমাদের এক ফিট। এটা হলো ফিটে। আমরা জানি বারো ইঞ্চিতে এক ফিট, ঠিক আছে, আর তিন ফিটে এক গজ হয়, ঠিক আছে। আর হচ্ছে গিয়া যে এটা হলো ইঞ্চি ফিটার, ঠিক আছে। এখন যদি মিলিমিটার সেন্টিমিটার যাই তাহলে আমাদের এক সেন্টিমিটারে দশ মিলিমিটার, দুই সেন্টিমিটারে বিশ মিলিমিটার, তাহলে আমাদের দশ সেন্টিমিটার হবে একশো মিলিমিটার। এরপরে এরকমভাবে দশ সেন্টিতে একশো মিলিমিটার হলে একশো সেন্টিতে হবে আমাদের এক হাজার মিলিমিটার, ঠিক আছে, বা এক মিটার। বিষয়টা বোঝা গেছে? এরপরে আমরা শিখব যে আপনি কনস্ট্রাকশন কাজে কিভাবে আপনি একটা কলামের সাইজ অনুসারে রডের দৈর্ঘ্য বা রিংয়ের সাইজ বা রিংয়ের জন্য কতটুকু রড কাটতে হবে এটা কীভাবে বের করবে। তাহলে আমরা ধরে নেই এই যে আমাদের একটা রিং, রিং, ঠিক আছে, ধরে নেই এটা একটা রিং, ঠিক আছে। তাহলে এটা যদি রিং হয় তাহলে আমাদের এটা হলো রিংয়ের হুক। তাহলে এটা হচ্ছে কত ডিগ্রি অ্যাঙ্গেলে বাঁকানো আছে? নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে বাঁকানো আছে, আর হুকটা বাঁকানো আছে একশো পঁয়ত্রিশ ডিগ্রি অ্যাঙ্গেলে, ঠিক আছে। তাহলে এই যদি সাইজ হয়, এটা সাইজ ধরি বিশ সেন্টিমিটার আর এই পাশে ধরি তিরিশ সেন্টিমিটার, সেন্টিমিটার হিসাব করতেছি, ঠিক আছে। তাহলে যদি এটা যদি রিংয়ের সাইজ হয় তাহলে সেখানে আমরা এর জন্য কতটুকু রড কাটতে হবে সেটা হিসাব করব। তার জন্য আমাদের কি করতে হবে, প্রথমে আমাদের এ পাশে বিশ সেন্টি আছে মানে এ পাশে বিশ সেন্টি আছে, তাহলে বিশ যোগ বিশ, এরপর হচ্ছে এ পাশে তিরিশ সেন্টিমিটার আছে মানে এ পাশেও তিরিশ সেন্টিমিটার আছে, যোগ তিরিশ সেন্টিমিটার যোগ তিরিশ সেন্টিমিটার, ঠিক আছে। আর হুকের স্ট্যান্ডার্ড সাইজ হলো আমাদের পাঁচ পাঁচ দশ, তাহলে দুইটা হুক আছে, তাহলে দুইটা হুকের জন্য পাঁচ পাঁচ দশ সেন্টিমিটার। তাহলে আমাদের কি হলো, তাহলে আমাদের সবগুলো যোগ করলাম, ঠিক আছে, চারিপাশে সব যোগ করবো। সব যোগ করার পরে আমাদের কত হয়েছে, তা এখানে চল্লিশ, এখানে ষাট, ঠিক আছে, আর এখানে দশ, তাহলে চল্লিশ ষাটে একশো, একশো দশ আসছে, ঠিক আছে, একশো দশ সেন্টিমিটার আসছে। কিন্তু একশো দশ সেন্টিমিটার যদি আমরা নেই তাহলে এই রিংটা বানানোর পরে আমাদের কি হবে, রডটা বড় হয়ে যাবে। কারণ হচ্ছে আমরা যখন রডটা নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে বাঁকাবো তখন রডটা টান হয়ে রডটা বেড়ে যায়। সেজন্য আমাদের কি করতে হবে, প্রতি কোণা থেকে এক সেন্টি করে বাদ দিতে হবে। তাহলে যদি আমরা একশো দশ থেকে প্রতি কোণা চারটা কোণা থেকে চার সেন্টি বাদ দিই তাহলে আমাদের থাকে একশো ছয় সেন্টিমিটার। তাহলে আমরা একশো ছয় সেন্টিমিটার যদি রড কাটি তাহলে আমাদের কি হবে, আমাদের এই রিংটা আমরা বানাইতে পারবো, এই সাইজ অনুসারে আমরা রিংটা বানাইতে পারবো। তাহলে বন্ধুরা আপনারা কেমন বুঝলেন, কেমন জানলেন সেই বিষয়টা একটু আপনারা কমেন্ট করে জানাবেন। এবং হচ্ছে গিয়ে আপনাদের যদি আরও কিছু জানার বিষয় থাকে কনস্ট্রাকশন কাজের বিষয়ে, ঠিক আছে, আমরা মাত্র ভিডিও শুরু করলাম, নতুন ভিডিও শুরু করলাম কনস্ট্রাকশন কাজের বিষয়, এবং কনস্ট্রাকশন কাজের সকল বিষয়গুলো নিয়ে আমরা এক একটা ভিডিওতে আমরা কি করব, ভিডিও তৈরি করে আমরা সুন্দর করে বুঝিয়ে দিব কোনটা কীভাবে করতে হবে, ঠিক আছে। তাহলে আজকে এই দুইটা তিনটা বিষয় নিয়ে আলোচনা করলাম। নেক্সট ক্লাস যখন হবে, এটা এক নম্বর ক্লাস, নেক্সট ক্লাস যখন হবে তখন আরও নতুন কিছু নিয়ে আমরা আসবো। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সবসময় সাথে থাকবেন। ধন্যবাদ।